আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে দু হাজার পঁচিশ সালের জুনিয়র বৃত্তি পরীক্ষার সময়সূচি। আমরা দেখে নিব যে কয়েকটি বিষয়ের পরীক্ষা হবে, সেই কয়েকটি পরীক্ষা কোন দিনে হবে, কোন তারিখে হবে, কোন বিষয় কোডের আন্ডারে হবে। সেই সঙ্গে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আমার ইংরেজি সাজেশনটি রেডি রয়েছে, সেটি ক্রয়ের জন্য আপনারা যদি ইংরেজি সাজেশনটি কিনতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র দুশো টাকার বিনিময়ে পেয়ে যাবেন suggestion with solution, line by line Bangla সহ। দুই হাজার পঁচিশ সালের জুনিয়র বৃত্তি পরীক্ষার সময়সূচি। প্রথমে বাংলা পরীক্ষা হবে, এটার কোড হচ্ছে একশত এক, একুশ তারিখ ডিসেম্বর মাসের রবিবার, সময় সকাল দশটা হতে একটা পর্যন্ত। এরপর হবে ইংরেজি একশো সাত কোডে বাইশ তারিখ সোমবার। এরপর হবে গণিত একশো নয় কোডে তেইশ তারিখ মঙ্গলবার। এরপরে বিজ্ঞান ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বিজ্ঞান এবং বাংলাদেশের বিশ্ব পরিচয় আপনারা জানেন এখানে পঞ্চাশ পঞ্চাশ করে মার্কস রয়েছে, এটা দুটি একই দিনে হবে, তিন ঘন্টার পরীক্ষা হবে চব্বিশ বারো দু হাজার পঁচিশ তারিখে। অন্যান্য বিষয়গুলো সাজেশন পেতে আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন এবং ফেসবুককে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।